150 টাকায় কতটুকু বাজার পাওয়া যায় আমরা এখন দেখবো। বা ফুলকপি কত এখন বাজারে?
20 টাকা দিয়ে। আর
20 টাকা। তাহলে ইউনূস সরকার দেখি যে কেমন দাম কমাইছে।
দুইটা দেই 30 টাকা দিয়ে।
না না, আমি 150 টাকার মধ্যে বাজার করবো আপনার এখানকার সবকিছু, ঠিক আছে?
100 টাকার মধ্যে।
আচ্ছা, সিম হাফ কেজি কত?
15 টাকা দিয়ে।
15 টাকা, মানে 30 টাকা কেজি। 15 টাকার সিম নিচ্ছি আমরা।
আর এটা ভালোটা 30 টাকা, আবার 20 টাকারও আছে, তবে ওটা এত ভালো না।
আচ্ছা, তাহলে আপনারা একটু দেখেন যে আসলে দাম এই সরকারের বেলা এই টাইমে, আসলে গত বছর এই টাইমে দাম বেশি ছিল না,
অনেক এবারই সর্বোচ্চ কম বেশি এবার।
এবারে কম।
হ্যাঁ, এতটাও কম ছিল না, কমছে,
তাহলে 15 টাকার সিম দেখতে পাচ্ছেন।
এতটা কম ছিল না। জি,
এক পোয়া কাঁচামরিচ দিয়েন। এক পোয়া কাঁচামরিচ কত?
15 টাকা দিয়ে।
15 টাকা এক পোয়া কাঁচামরিচ দেখতে পাইতেছেন। তাহলে 150 টাকার বাজার করলে মোটামুটি 2-3 দিন চলে যাবে না আরামে।
অবশ্যই।
কাঁচামরিচ দেখতে পাইতেছেন। তাহলে 15 টাকার কাঁচামরিচ নাকি 20 টাকা?
হ্যাঁ, 15 টাকা।
15 টাকার। আচ্ছা, তো বেগুন দেন, হাফ বেগুন কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। হাফ কেজি বেগুন দেন। বেগুন এখন 40 টাকা করে কেজি। হাফ কেজি বেগুন দিতেছে। জাস্ট দেখবেন যে 150 টাকার মধ্যে এই দোকানের প্রায় আইটেম কেনা হয়ে যাবে আর কি। এখানে হাফ কেজি বেগুন নিতেছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই একটু জানুক যে আসলে সবজির দাম কমছে। কমলে কেউ আর সারা শব্দ করে না।
আসলে কমলে আর কেউ বলে না, খালি বাড়লেই বলে।
হ্যাঁ, বেড়ে গেছে। তাহলে আমাদের এক পোয়া করলা দেন। না, করলা কত করে কেজি?
আধা কেজি দিয়ে 25 টাকা দিয়ে।
হ্যাঁ, আধা কেজি দিলে বেশি হয়ে যাবে তো। এক পোয়া দেন, বাজেটের বাইরে চলে যাবে।
300 গ্রাম দিলাম 15 টাকা, মানে 50 টাকা কেজি ধরে 15 টাকা দিলাম।
300 গ্রাম 15 টাকা। করলার দামও কমছে। এখন একটা পাতাকপি দিবেন। জাস্ট দেখেন যে দাম আসলে কতটুকু কমছে, একটু পার্থক্য বুঝতে পারবেন। এখন কেন আওয়াজ নাই বুঝি না মানুষজন।
আর
তাহলে দেখেন তো কয় টাকার বাজার হয়েছে এখন পর্যন্ত। প্রায় মোটামুটি কিন্তু প্রায় আইটেমই নিছি।
15 আর 15 30, 30 আর 15 45, 45 আর হলো 40, 85, 85 আর এটা ধরলাম 25, 85 25 110।
110।
আলু আধা কেজি।
বাবা, আলু হয়ে যাচ্ছে। হ্যাঁ, 110 টাকার বাজার হয়েছে এ পর্যন্ত। আলু হাফ কেজি কত?
এক ব্যাগ হয়ে গেছে।
আলু কত হাফ কেজি?
20 টাকা করে, 20।
20 টাকা হাফ কেজি।
আর দেশিটা এটা।
তাও দেখেন টাকা বেঁচে যাইতেছে।
এটা দেশিটা দাদা।
হ্যাঁ, তাহলে কত হইলো আপনার? 130।
হ্যাঁ, 130 টাকা।
130। দেখছেন, আর আইটেম কিন্তু, ও মূলা, মূলা ভাই, মূলা দেন। মূলা কত করে?
ওগুলো 20 টাকা এক কেজি।
20 টাকা। এই যে 150 টাকার বাজার দেখেন, ফুলকপি নিলাম, বেগুন নিলাম, মূলা নিলাম, সিম নিলাম, মরিচ নিলাম, তারপরে করলা নিলাম, পাতাকপি নিলাম, আলু নিলাম, সিম নিলাম। 150 টাকার মধ্যে বাজার দেখেন, 150 টাকার মধ্যে বাজার কমপ্লিট। সব আপনার দোকান খালি।
অনেক ভালো।
হ্যাঁ, তো ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে বলবেন যে ভাই দাম টাম কমছে, এখন একটু সুনাম করেন। আল্লাহ হাফেজ।